হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সব দেখো, একটু আগে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে। বৃষ্টি, এমন বৃষ্টি হচ্ছিল মনে যেন বাইরেই বেরোনো যাবে না, এত বৃষ্টি। কিন্তু এখন দেখো, তোমাদের দেখাই বাইরের অবস্থাটা দেখো, মনে হচ্ছে রোদ উঠেছে। কী অবস্থা, বাইরে বেরোতে পারছি না বৃষ্টির জন্য, আর এখন রোদ উঠেছে। ছেলেটাকে আজকে স্কুলে দিতে পারিনি এই বৃষ্টির জন্য, পুরো স্কুল টাইমে বৃষ্টি। ভেবেছিলাম স্কুলে আজকে পাঠাবো, কিন্তু আর পাঠাইনি। আমার কাজ দেখো, আমি কাজ করব, কাজ পড়ে আছে, এখন বসবো কাজে। কিন্তু এর মধ্যেই আমার ছেলে দেখি ডাকছে, মা আমাকে খেতে দাও। ঠিক আছে, না ওর জন্য ভাত বাড়তে গেলাম, ভাত বেড়ে বাড়ছি ওর জন্য। দেখো কী রান্না করেছি আজকে, ডিমের ঝোল আর ডাল, চাল কুমড়ো দিয়ে ডাল, এটা রান্না করেছি। তো ওর জন্য ভাত গুছাচ্ছি, ও খাবে বলছে, ওর খিদে পেয়েছে। আর বলছে যে মা আজকে আমি একা একা খাবো, আমাকে ভাত বেড়ে গুছিয়ে দাও, আমি একা একা খাবো। তাই ওর জন্য ওই তরকারি দিচ্ছি যে দেখি আজকে একা একা খাবে বলেছে। ভাত মাখিয়ে, এমনি তো মাখিয়ে দিই তারপরে খায়, আজকে বলছে আমি একা মাখিয়ে খাবো, আমাকে গুছিয়ে দাও। আমি তাই গুছিয়ে দিচ্ছি যে ও একা একা খাবে বলে। ঠিক আছে ও খাক। তাই দেখো তরকারি গুছিয়ে দিচ্ছি ও খাবে বলে। এখন দেবো ওকে আমি, যে দেখো বলছে আমি একা একা খাবো মেখে, খাক, একা একা খাক দেখি। আর চলে এলাম এবার আমি আমার কাজে। এটা তো কমপ্লিট করতে হবে, মালগুলো যাবে, এগুলো সব করব, তারপরে এই পাশে রয়েছে ওই কালারটা ধরবো, এটা করে নিয়ে তো এগুলো কমপ্লিট করবো। ততক্ষণে খাক একা একা বসে, তো আর আমি এদিকে আমার কাজটা গুছিয়ে নিই। তো যাই হোক, তোমরা জানিও কেমন লাগলো আমার এই ছোট্ট একটু ব্লগ বলতে ছোট্ট ব্লগ। তো এখন আমি কাজ করি, আসি, টাটা, সবাই ভালো থেকো, টাটা।